জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আব্দুল্লাহকে নিয়ে করা কটূক্তি ঘিরে সমালোচনার মুখে পড়েছেন বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে তিনি দাবি করেছেন, ফকিন্নির বাচ্চা মন্তব্য আসলে কোনো ব্যক্তিকে নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে ইঙ্গিত করে বলা হয়েছে। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে নিজের মন্তব্যের ব্যাখ্যা দেন রুমিন ফারহানা। তিনি বলেন, ফকিন্নির বাচ্চা ব্যাপারটা একটা মাইন্ডসেট, এর মানে এই নয় যে কেউ গরিব, বরং চিন্তাভাবনায় নিচু মানসিকতা বোঝানো হয়েছে। তিনি অভিযোগ করেন, এনসিপি নেতারা রাজনৈতিক বক্তৃতায় যে ভাষা ব্যবহার করছেন তা নিম্নমানের এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। রুমিনের দাবি, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এমন শব্দ ব্যবহার করছেন যা বস্তির ভাষার মতো শোনায়। ঘটনার সূত্রপাত হয় গত রোববার। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এক অনুষ্ঠানে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন। এর জবাবে সোমবার নিজের ফেসবুক পেজে তীব্র প্রতিক্রিয়া জানান রুমিন। তিনি পোস্টে হাসনাতের ছাত্রলীগ সংশ্লিষ্ট কিছু ছবি ও স্ক্রিনশটও প্রকাশ করেন। রাজনীতির মাঠে কটূক্তি ও পাল্টা অভিযোগ নতুন কিছু নয়, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের বিতর্ক দ্রুত ছড়িয়ে পড়ায় তা রাজনৈতিক অঙ্গন ছাড়িয়ে সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক আলোচনার জন্ম দিচ্ছে। News desk, Dhaka watch.